আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। অনেকে আমাকে বলছেন যে গরুকে ট্যাবলেট এবং কলিজা কৃমির জন্য যে ইনজেকশন নাইট্রোনেক্স, এটা একই দিনে দেওয়া যাবে কিনা, অর্থাৎ পেটের কৃমি ধ্বংসের জন্য বোলাস দিবেন এবং কলিজা কৃমির জন্য নাইট্রোনেক্স যে ইনজেকশনটা দিবেন এটা একই দিনে করা যাবে কিনা। তার উত্তর হলো যে ভাই, আমি পূর্বে অনেক ভিডিওতে আপনাকে বলেছি একই দিনে ইনজেকশনগুলো করার মতো ইনজেকশন না। আপনি যখন বোলাস দিবেন, বোলাস দিলে পেটের কৃমিটা ধ্বংস হবে, কলিজা কৃমির ইনজেকশন দিলে নাইট্রোনেক্স দিলে আপনার কলিজা কৃমিটা ধ্বংস হবে। আর এই ইনজেকশন বা ট্যাবলেট যেটাই বলেন, এগুলো একটা থেকে আরেকটা দূরত্ব রাখা উচিত 21 দিন। তার জায়গায় আমরা 3 মাসে গরু মোটা তাজা করি, এই 21 দিন সময় আমাদের নাই। আমি আপনাদের বলি 7 দিনের মধ্যে করার জন্য। তো আপনি 21 দিনের জায়গায় 7 দিন পর জিনিসটা করতেছেন, ঠিক আছে, এটা পর্যন্ত ঠিক আছে, কিন্তু আপনি যদি একই দিনে করতে চান, গরুটা ভাই বেঁচে থাকবে কিনা সন্দেহ আছে, মানে হয়তো বা বেঁচে থাকবে, দুর্বল হয়ে পড়ে যাবে। কেন পড়ে যাবে? ওকে আপনি পেটের কৃমি দিচ্ছেন, এমনি পেটের কৃমিগুলো মরতেছে, কৃমিনাশক কিন্তু একটা বিষ, তো অলরেডি তাকে বিষ আপনি এক ডোজ খাওয়াইছেন, সে আধা মরা হয়েছে। তাকে যদি কলিজা কৃমির জন্য যদি আরেক ডোজ যদি নাইট্রোনেক্স করেন, এই গরুটা আর বাঁচবে বলে আমার মনে হয় না, কারণ তখন তার কলিজা তো ইফেক্ট করতেছে, পেটও পড়তেছে। তো এটা কখনোই করা উচিত নয় এবং এটা আসলে মাথায় চিন্তাটাই আনা উচিত নয়। এই ধরনের চিন্তা, উদ্ভট চিন্তা কিভাবে আসে এটা আমি বুঝি না, বাট আপনার প্রশ্ন যেহেতু আসছে মনে, উত্তরটা আমি দিয়ে দিলাম। একই দিনে করা যাবে না, মিনিমাম 7 দিনের গ্যাপ রাখতে হবে, 7 থেকে 10 দিনের গ্যাপ রেখে, এর আগে না, 7 দিনের আগে না, 7 দিনের পরে হোক সমস্যা নেই, বাট 7 দিনের আগে যাতে না হয়, 7 দিনে মিনিমাম একটা গ্যাপ রাখবেন। রেখে আপনি লিভার টনিক বা জিঙ্ক যে জিনিসগুলো আছে, যখন আপনি পেটের জন্য বোলাস দিবেন তখন 3 থেকে 5 দিন খাওয়াবেন, কলিজা কৃমি যখন ইনজেকশন দিবেন তখনও 2 থেকে 3 দিন আপনি লিভার টনিক বা জিঙ্ক খাওয়াবেন। মানে যতবার কৃমিমুক্ত করবেন লিভার টনিক খাওয়ানোটা উত্তম, জিঙ্ক খাওয়ানোটা উত্তম, না খাওয়ালেও চলে, বাট খাওয়ানোটা উত্তম, খাওয়ানোটা ভালো। এগুলো আপনি দিয়ে দিবেন। আর মিডলে 7 দিনের গ্যাপ রাখবেন, এই 7 দিনের গ্যাপ রাখতে হবে, নাহলে গরুর সমস্যা হয়ে যাবে। আশা করি আপনার উত্তর পেয়ে গেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।